বীরভূম ট্রাক এবং টিপার অপারেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বুধবার মহম্মদবাজারের খয়রাকুড়ি বাসস্ট্যান্ডের কাছে চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর সরকারি টোলগেটের কাছে প্রতিটি গাড়ি থেকে দুশো ছত্রিশ টাকা নেওয়া বন্ধের দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। অ্যাসোসিয়েশনের দাবি, গত বারোই আগস্ট থেকে এই খয়রাকুড়ি টোলগেটের পাশে জেলার ট্রাক মালিক এবং বিভিন্ন সংগঠনের সদস্যরা আন্দোলন করে যাচ্ছেন। জেলা শাসক থেকে শুরু করে রাজ্যের মন্ত্রীর কাছেও সমস্যার কথা জানানো হয়েছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখনও পর্যন্ত কোনো সুরাহা মেলেনি। তাই এবার শুধু জেলা নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে ট্রাক মালিক এবং সংগঠনের সদস্যরা এই আন্দোলনে যোগ দিয়েছেন। আর দ্রুত সমস্যার সমাধান না হলে আগামী এগারো, বারো এবং তেরোই সেপ্টেম্বর গোটা পশ্চিমবঙ্গে পণ্যবাহী ট্রাক ধর্মঘটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
নিলে চলবে না। তার কারণ বীরভূম প্রশাসনিক আধিকারিককে আমরা জানিয়ে দিতে চাই, এই আন্দোলনে যদি কোনো কথাঘাত নেমে আসে, আমরা সারা পশ্চিম বাংলা আমরা সারা পশ্চিম বাংলা ট্রাক মালিক যেরকম এগারো বারো তেরো বন্ধ করেছি, তার সঙ্গে আমি যোগ করলাম অনির্দিষ্টকালের জন্য আমরা বন্ধ করতে বাধ্য হব আমাদের যদি এই দাবি না মানা হয়। জিন্দাবাদ।
অ্যাকচুয়ালি আমরা অবস্থান বিক্ষোভ এই জন্য করেছি, বারোই আগস্ট থেকে লাগাতার অবস্থান বিক্ষোভ চলছে। এখানে খয়রাকুড়িতে যে চেকপোস্ট আছে, যে সরকারি সিলমোহরের আড়ালে প্রত্যেকটি গাড়ি ওজন করে দুশো ছত্রিশ টাকা করে অন্যায়ভাবে নেওয়া হচ্ছে এবং রাতের অন্ধকারে ওভারলোডিং থেকে আরম্ভ করে সমস্ত কিছু দুর্নীতির সঙ্গে যুক্ত এই খয়রাকুড়ি টোল কোম্পানি। এটা সরকারের কাছ থেকে বরাত নেওয়া যে company M S West Bengal Motor Vehicles Weighbridge Corporation Private Limited, এর মালিক হচ্ছে অরুণ আগারওয়াল এবং মিঠু দে, এরা জয়েন্ট ভেঞ্চার। এদেরকে বারবার কিন্তু আমরা বলার সত্ত্বেও কিন্তু এরা প্রত্যেকটি গাড়ি ওজন করে এবং অন্যায়ভাবে দুশো ছত্রিশ টাকা করে নিচ্ছে। যেহেতু ভারতের যে সংবিধান দুশো সাতাশি number rule number motor vehicles ডিপার্টমেন্টের দুশো সাতাশি নাম্বার যে রুলস, সেই রুলের একশো তেরো নম্বর সেকশনে বলা হয়েছে প্রত্যেকটি গাড়ি কিন্তু ওজন করতে পারে না। এইরকমভাবে প্রত্যেকটি গাড়ি ওজন করে দুশো ছত্রিশ টাকা নেওয়া যেতে পারে না। তাই আমরা এই বিক্ষোভ সমাবেশ এখনো অবধি আমরা বীরভূম জেলা শাসকের সঙ্গে তিন দফা মিটিং করেছি এবং পশ্চিমবঙ্গ ট্রান্সপোর্ট মিনিস্টার শ্রী স্নেহাশিস চক্রবর্তী সাহেবের সঙ্গে দু দফা মিটিং করেছি এবং উনি এখানে ট্রান্সপোর্ট ডিরেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারিকে এখানে পাঠিয়েছিলেন। তারপরও এখনও অবধি কোনো সমস্যার সুরাহা না হওয়ার কারণেই আমাদের অবস্থান বিক্ষোভ। আজকে সারা পশ্চিমবাংলার সমস্ত জেলার ট্রাক অ্যাসোসিয়েশনের প্রতিনিধি এবং প্রত্যেকটি জেলার নেতৃবৃন্দরা কিন্তু এখানে উপস্থিত আছেন এবং আমরা আগামীতে এইসব সমস্যা সমাধান যদি না হয়, সাত দফা দাবি নিয়ে সারা পশ্চিমবাংলায় সেপ্টেম্বর মাসের এগারো, বারো, তেরো এই তিন দিন কিন্তু সারা পশ্চিমবাংলায় পণ্য পরিবহন কিন্তু বন্ধ থাকছে, চাকা জাম, ট্রাক স্ট্রাইক হচ্ছে এবং এই স্ট্রাইককে অলরেডি তামিলনাড়ু এবং বিহার এরা কিন্তু সমর্থন করেছে এবং অন্যান্য যে রাজ্য, তাদের সঙ্গে আমাদের কমিউনিকেট চলছে, তারাও কিন্তু আমাদেরকে সমর্থন করছে এবং আমরা এই স্ট্রাইক কিন্তু এগারো বারো তেরো তারিখে কোনো রকম পণ্য পরিবহনের সমস্ত চাকা জাম থাকবে।
আজকে কি এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে?
হ্যাঁ, এই সিদ্ধান্ত গত আমরা গত শনিবার দিনকে কিন্তু কলকাতার অফিসে Federation of West Bengal Truck Operator Association অফিসে বসে আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছি এবং কলকাতা প্রেস ক্লাবে কিন্তু এই বার্তা আমরা জানিয়েছি। আর আজকে কিন্তু আমাদের মিটিংয়ের পর থেকে এই সিদ্ধান্ত সমস্ত পশ্চিমবাংলার সমস্ত প্রান্তে পৌঁছে যাবে যে এগারো বারো তারিখ এগারো বারো তেরোই সেপ্টেম্বর কিন্তু ফুল স্ট্রাইক, পণ্য পরিবহনের চাকা জাম।
আজকে কতক্ষণ এই অবস্থান বিক্ষোভটা চলবে?
হ্যাঁ, আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে বিকাল চারটা অবধি। এই আজকে যে আমাদের কর্মসূচি, এর পরের কর্মসূচি হচ্ছে আমরা পদযাত্রা করব এখান থেকে খয়রাকুড়ি যে এই টোল থেকে শুরু করে সামনে টোল অবধি কিন্তু পদ পদযাত্রা হবে আমাদের। হ্যাঁ হ্যাঁ আমার নাম আনাস আহমেদ, বীরভূম জেলা ট্রাক অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক এবং Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক।
আপনার নাম এবং ডেজিগনেশন?
ধন্যবাদ।